আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডেঙ্গু আমাদের দেশে বেশ মহামারী আকারে ধারণ করছে। গত মাসে অর্থাৎ নভেম্বর মাসে সর্বোচ্চ এই বছরের নিরানব্বই জন মানুষ মারা গেছে এবং এই বছরের স্বাস্থ্য অধিদপ্তরের রিপোর্ট অনুযায়ী তিনশো বিরাশি জন মানুষ মারা গেছে এবং হসপিটালে ডেঙ্গু আক্রান্ত ভর্তিকৃত রোগীর সংখ্যা প্রায় লক্ষাধিক। এবছর এত বেশি ডেঙ্গুতে মারা যাওয়ার কয়েকটা কারণ আমার কাছে মনে হয়েছে যে ডেঙ্গুটা আমাদের কাছে কিছুটা অ্যাডাপ্টেশনের মতন মনে হয়েছে যে ডেঙ্গু হচ্ছে, বেশ কয়েক বছর ধরে হচ্ছে, খুব স্বাভাবিক। এই যে নেগলেন্সি, এটা আমাদের মৃত্যুর হারকে বাড়িয়ে দিয়েছে এবং এটা দুইভাবেই আমাদের দেশীয় অর্থাৎ সরকারিভাবে যে সচেতনতা দরকার, আমাদের যে প্রথম দিকে ডেঙ্গুর যখন শুরু হয়েছিল যে ধরনের একটা সচেতনতা বা আমাদের যে ধরনের একটা অ্যাওয়ারনেস ছিল সেটা এখন নাই। অর্থাৎ আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আমাদের মশারি টাঙানো বা যে প্রিভেন্টিভ যে প্রিকশনগুলো ছিল সেগুলো এখন বেশ খানিকটা কমে আসছে এবং আমাদের নাগরিকদের মাঝখানেও সেটার প্রভাব পড়ছে। অনেকে দেখা যাচ্ছে যে শুধু ডেঙ্গু এনএস অন করেন, সেখানে নেগেটিভ দেখেই মনে করেন যে ডেঙ্গু নাই। সে হলো সিবিসি সাথে একটু গুরুত্বপূর্ণ একটা প্যারামিটার ডেঙ্গুর জন্য, সেটা সে না করেই মনে করছেন যে এটা টাকা নষ্ট। অনেকে সিবিসি এবং ডেঙ্গু পজিটিভ আসার পরে তার সিবিসিতে প্ল্যাটেলেট কাউন্ট ভালো আসার পরে সে আর ফলো আপে আসতেছেন না, সে মনে করতেছেন সে ভালো আছে, সে শুধু বাসায় থেকে পানি লিকুইড জাতীয় খাবার খেয়ে সে ভালো হয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের বেশ কিছু বিষয় কারণে মনে হয়েছে যে ডেঙ্গুটা আমাদের এবছর বেশ মহামারী আকার ধারণ করেছে। সুতরাং আমাদের এ বিষয়ে সচেতন হওয়া দরকার, কারণ একটা লাইফ একটা ফ্যামিলির জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। যার যে ফ্যামিলির জন্য একটা লস, একটা মানুষ লস হচ্ছে তার জন্য অনেক বেশি। সুতরাং আমাদেরকে এ বিষয়ে আরেকটু সিরিয়াস হওয়া দরকার। আমাদের অবশ্যই ডেঙ্গু প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই বাসায় এটা ম্যানেজ করা সম্ভব। আমরা এবং এক এই বছর বেশ মানে একটা ভাইরাল সিজন থাকার কারণে এবং ডেঙ্গু ভাইরাল ফিভার অন্যান্য ভাইরাল ফিভারের সাথে এর সিমটমগুলো খুব সামঞ্জস্য থাকার কারণে মানুষ দেখা যাচ্ছে কয়েকবারই সিবিসি এনএস ওয়ান করছেন, বারবারই তাকে রিপোর্টগুলো ভালো আসছে বা নেগেটিভ আসছে, সে পরবর্তীতে এটাতে ভাইরাল ফিভার হিসেবেই গুরুত্ব না দিয়ে পরবর্তীতে দেখা গেছে খারাপ হয়ে গেছেন। এই জন্যে আমাদের কিছু ডেঞ্জার সাইন বলে আমরা যদি জ্বরের সাথে বমি, পাতলা পায়খানা, পেটে ব্যথা থাকে, আপনার এনএস ওয়ান পজিটিভ আছে বা সিবিসিতে আপনার প্ল্যাটেলেট কাউন্ট যেটা ছিল সেটা খুব এক দুই দিনের ভিতরে খুব র্যাপিডলি ডিক্লাইন করছে, এই ধরনের যে ওয়ার্নিং সমস্যাগুলো আছে, যদি এমন হয় তাহলে আপনি বাসায় না থেকে হসপিটালে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেওয়াই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার বমি বা বাথরুমের সাথে ব্লাড যাচ্ছে কিনা, আপনার দাঁতের গোড়া অর্থাৎ গামগুলো থেকে কোনো ব্লিডিং হচ্ছে কিনা, নাক থেকে কোনো রক্ত যাচ্ছে কিনা, শরীরে কোথাও কালো কালো অর্থাৎ রক্ত জমাট বাঁধা ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে কিনা, যদি এগুলো হয় তাহলে অবশ্যই আপনাকে সচেতন হতে হবে। বাসায় না থেকে আপনাকে অবশ্যই হসপিটালে ভর্তি হতে হবে। এবং এই বছরে আমাদের বেশ কয়েকজন ডাক্তারও মারা গেছে। অর্থাৎ আমাদের সকলের খুব বেশি সচেতন হওয়া দরকার। আল্লাহ আমাদেরকে এই ডেঙ্গুর যে একটা মহামারী যাচ্ছে, এটা শুধু এখন শহরেই না, এটা গ্রাম পর্যন্ত এই ডিজিজটা বা ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। সুতরাং আমাদের এই বিষয়ে অনেক বেশি সচেতন হওয়া দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।